হঠাৎ করে Dhaka শহর যেন ফাঁকা হয়ে গেছে। ব্যস্ত এই শহরটাকে আজ কেমন শান্ত নীরব মনে হচ্ছে। প্রতিদিন যে রাস্তাগুলো যানজটে ভরা থাকে, সেখানে আজ গাড়ির সংখ্যা অনেক কম। মানুষের ভিড়ও যেন চোখে পড়ছে না। শুধু এখানে আজকে দেখতে পারতেছি অটোর রাজত্ব, মানে অটো চলতেছে হিউজ পরিমাণে। আর কোনো যে গণপরিবহন রয়েছে, লোকাল বাস, সেগুলি মোটেই রাস্তায় দেখতে পারতেছি না। অনেকে বলছে নির্বাচনের সময় ঘনিয়ে আসায় ঢাকার অনেক মানুষ তাদের গ্রামের বাড়িতে চলে গেছেন। বিশেষ করে যারা চাকরি বা পড়াশোনার জন্য ঢাকায় থাকেন, তারা ভোট দেওয়ার জন্য নিজ নিজ এলাকায় ফিরে যাচ্ছেন। তাই রাজধানীর ব্যস্ততা কিছুটা কমে গেছে। Dhaka শহর কখনো ঘুমায় না, কিন্তু এমন সময়গুলোতে শহরটাকে একদম ভিন্ন রূপ দেখা যায়। ব্যস্ততায় যানজট কম থাকায় চলাচল অনেক সহজ হয়ে যায়। যারা ঢাকায় থাকেন তাদের জন্য এটা কিছুটা স্বস্তির মুহূর্ত। তবে নির্বাচনের এই সময়টা দেশের জন্য খুব গুরুত্বপূর্ণ। মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে নিজ নিজ এলাকায় যাচ্ছে, যা গণতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। হঠাৎ করেই Dhaka শহর যেন বদলে গেছে। যে শহরটা সবসময় মানুষের কোলাহল আর যানজটে ভরা থাকে, আজ সেখানে এক ধরনের অদ্ভুত নীরবতা দেখা যাচ্ছে। রাস্তাঘাট অনেকটাই ফাঁকা, গাড়ির সংখ্যা কম, মানুষের ভিড়ও আগের মতো নেই। সাধারণত দিনে ঢাকার রাস্তায় বের হলে ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে থাকতে হয়, কিন্তু এখন অনেক জায়গায় স্বাভাবিকের তুলনায় দ্রুত চলাচল করা যাচ্ছে। মনে হচ্ছে যেন ব্যস্ত এই রাজধানী একটু বিশ্রাম নিচ্ছে। অনেকে ধারণা করেছেন সামনে নির্বাচন থাকায় ঢাকার অনেক মানুষ তাদের গ্রামের বাড়িতে চলে গেছেন। যারা দূর জেলা থেকে ঢাকায় এসে কাজ করেন বা পড়াশোনা করেন, তারা ভোট দেওয়ার জন্য নিজের এলাকায় ফিরে যাচ্ছেন। তাই রাজধানীর জনসংখ্যা হঠাৎ করে কিছুটা কমে গেছে। Dhaka শহর আসলে দেশের প্রাণকেন্দ্র। এখানে প্রতিদিন লাখ লাখ মানুষ জীবিকার তাগিদে ছুটে বেড়ায় সকাল থেকে রাত পর্যন্ত। এই শহরের ব্যস্ততা কখনো থেমে থাকে না, কিন্তু এমন সময়গুলোতে শহরটাকে একেবারেই অন্যরকম লাগে। এই ফাঁকা Dhaka শহর অনেকের কাছে স্বস্তির হলেও আবার অনেকের কাছে একটু অচেনা লাগে, কারণ আমরা সবাই ঢাকাকে দেখেছি ব্যস্ত কর্মচঞ্চল আর জীবন্ত একটা শহর হিসেবে, আর সেই শহর কিছুটা শান্ত হয়ে গেছে।
নির্বাচন দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে নিজ নিজ এলাকায় যাচ্ছে। এটি শুধু একটি ভোট নয়, বরং দেশের ভবিষ্যৎ নির্ধারণের একটি বড় অংশ। Dhaka শহর হয়তো কয়েকদিনের জন্য একটু শান্ত হয়েছে, কিন্তু নির্বাচন শেষ হলে আবার আগের মতো ব্যস্ত হয়ে উঠবে এই শহর। আবার শুরু হবে মানুষের ছুটে চলা, যানজট আর শহরের চিরচেনা কোলাহল। আপনি কি এখন ঢাকায় আছেন? আপনার কাছে Dhaka শহর কেমন লাগছে? সত্যি কি শহরটা ফাঁকা হয়ে গেছে, নাকি এটা শুধু কিছু জায়গার দৃশ্য? আপনার অভিজ্ঞতা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমন বাস্তব দৃশ্য দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশে থাকুন। Dhaka শহর শুধু একটি শহর নয়, এটি বাংলাদেশের অর্থনীতি, শিক্ষা এবং কর্মসংস্থানের সবচেয়ে বড় কেন্দ্র। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ জীবিকার সন্ধানে এখানে আসে। কেউ রিক্সা চালায়, কেউ গার্মেন্টস কাজ করে, কেউ অফিসে চাকরি করে, আবার কেউ ব্যবসা পরিচালনা করে। এই শহর হাজারো মানুষের স্বপ্ন আর সংগ্রামের জায়গা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশে থাকুন।